আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল ও ফিলিস্তিন ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, যুদ্ধের পরও গাজা দখলে ইসরায়েলের নীলনকশা অনুমোদন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় সামরিক অভিযান সম্প্রসারণ এবং ত্রাণ বিতরণ কার্যক্রমে নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার পরিকল্পনার অনুমোদন দিয়েছে ইসরায়েল। এর মানে এখন থেকে পুরো গাজার দায়িত্ব নিচ্ছে ইসরায়েল। সেখানে ত্রাণ পৌঁছাবে কি পৌঁছাবে না তার সমস্ত বিষয় তাদের হাতে, আর সেখানে তারা ইহুদি বসতি স্থাপন করতে চলেছে। এরপর জানাবো, গাজা নিয়ে আর কোনো যুদ্ধবিরতির আলোচনা নয়। গাজায় যুদ্ধবিরতি নিয়ে নতুন বার্তা দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গোষ্ঠীটি জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় আর কোনো আগ্রহ নেই তাদের। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এদিকে ওআইসির বিবৃতি প্রত্যাখ্যান, ভারতের ফের পাকিস্তানকে দোষারোপ। চলমান ভারত ও পাকিস্তান উত্তেজনা নিয়ে বিবৃতি দিয়েছে ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি। আজ এক দেয়া বিবৃতিতে কাশ্মীরিদের অধিকার প্রসঙ্গে উঠে আসে ওই বিবৃতিতে, তবে বিষয়টি প্রত্যাখ্যান করেছে ভারত। এবারে জানাবো, ইসরায়েলি যুদ্ধবিমানের তাণ্ডবে কাঁপছে ইয়েমেন। ইসরায়েলি হামলার জবাবে অভিযান জোরদার করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। তবে পাল্টা প্রতিক্রিয়ায় ইয়েমেনের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ভয়াবহ বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। স্থানীয় সংবাদ মাধ্যম জানায়, গতরাতে ইয়েমেনের বন্দরনগরী হুদায়দায় ৩০টিরও বেশি ইসরায়েলি যুদ্ধবিমান হামলা চালায়। এবং সর্বশেষ জানাবো, কিছুদিনের মধ্যেই দেশে আসবেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আর কিছুদিনের মধ্যেই দেশে আসবেন বলে নিশ্চিত করেছে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেছেন, আর মাত্র কয়েকদিন পর আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে দেশে ফিরে আসবেন। তার নেতৃত্বে বর্তমান দল এগিয়ে যাচ্ছে। ভবিষ্যতেও কিভাবে দেশকে আরও সুন্দর করা যায়, কিভাবে তিনি নেতৃত্ব দিতে পারেন, এজন্য কাজ করছেন তারেক রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধ হলে আপনি কোন দেশকে সমর্থন করবেন কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
যুদ্ধের পরও গাজা দখলে ইসরায়েলের নীল নকশা অনুমোদন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় সামরিক অভিযান সম্প্রসারণ এবং ত্রাণ বিতরণ কার্যক্রম নিজেদের নিয়ন্ত্রণে নেয়ার পরিকল্পনার অনুমোদন দিয়েছে ইসরায়েল। আজ আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নিরাপত্তা মন্ত্রিসভা সর্বসম্মত এবং পরিকল্পনার সম্মতি দিয়েছে। এই পরিকল্পনার আওতায় রিজার্ভ সেনাদের ডাকা হয়েছে এবং ইসরায়েলি সেনাবাহিনী সরাসরি ২৩ লক্ষ জনসংখ্যার গাজা অঞ্চলে খাদ্য ও জরুরি ত্রাণ সরবরাহ পরিচালনা করবে। এই জনগণ ইসরায়েলের অবরোধের কারণে দীর্ঘদিন ধরে মানবিক জীবনযাপনের বিপর্যয়ের মুখে পড়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নতুন পরিকল্পনার আওতায় ইসরায়েল গাজা পুরোপুরি দখলে নিতে পারে। এএফপির এক সূত্র বলছে, পরিকল্পনায় গাজা দখল এবং সেখানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং বাসিন্দাদের দক্ষিণে স্থানান্তরের বিষয় রয়েছে, যাতে তাদের নিরাপত্তা নিশ্চিত করা যায়। সূত্র আরও জানিয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু এখনও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সেই পরিকল্পনাকেই এগিয়ে নিয়ে যাচ্ছেন, যেখানে গাজার ফিলিস্তিনিদের স্থানান্তরের প্রস্তাব রয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, পরিকল্পনা অনুযায়ী গাজায় আন্তর্জাতিক সংস্থা, বেসরকারি নিরাপত্তা কোম্পানিগুলো ত্রাণ বিতরণে নিয়োজিত থাকবে। সব সংস্থাকে বাইরের নিরাপত্তা দেবে ইসরায়েল সেনারা, যাতে ত্রাণ বিতরণ নিরাপদভাবে পরিচালিত হয়। এর আগে মানবিক সংস্থাগুলো সতর্ক করেছিল গাজায় দুর্ভিক্ষ ঘনিয়ে আসছে। তবে ইসরায়েল সেই দাবি অস্বীকার করে এবং মার্চের ২ থেকে ১৬ দিন পর্যন্ত সব ধরনের ত্রাণ প্রবেশ বন্ধ রাখে। গাজা উপত্যকায় ইসরায়েলের সম্ভাব্য পূর্ণ দখল এবং ত্রাণ ব্যবস্থার সামরিকীকরণ নিয়ে আন্তর্জাতিক মহলের উদ্বেগ দেখা দিয়েছে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এটি খুব মানবিক সংকটকেই বাড়াবে না, বরং যুদ্ধ অপরাধের আশঙ্কাকে উস্কে দিচ্ছে। বর্তমান গাজার অবস্থা চরম মানবিক বিপর্যয়ের দিকে এগোচ্ছে। খাদ্য, পানি, ওষুধের অভাবে প্রতিদিন মৃত্যুবরণ করছে হাজার হাজার মানুষ, যার অধিকাংশই নারী ও শিশু। গাজা নিয়ে আর কোনো যুদ্ধবিরতি আলোচনা নয়। গাজায় যুদ্ধবিরতি নিয়ে নতুন বার্তা দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গোষ্ঠীটি জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনার আর কোনো আগ্রহ নেই তাদের। আজ আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হামাসের শীর্ষ স্থানীয় নেতা কাসেম নাইম বলেছেন, চলমান ক্ষুধা আর গণহত্যায় নাকাল গাজা উপত্যকা। এমন পরিস্থিতিতে কোনো যুদ্ধবিরতি আলোচনার আগ্রহ নেই তাদের। ফরাসি বার্তা সংস্থা এএফপিকে তিনি বলেছেন, গাজায় যখন ইসরায়েল ক্ষুধা, পিপাসা ও গণহত্যার অপরাধ চালিয়ে যাচ্ছে, তখন যুদ্ধবিরতির আলোচনায় বসা বা নতুন কোনো প্রস্তাব বিবেচনা করা অর্থহীন। তিনি আরও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান যে তারা নেতানিয়াহু সরকারকে এই মানবতা বিরোধী অপরাধ বন্ধ করতে যেন চাপ প্রয়োগ করে। হামাসের এই বক্তব্য এমন সময় এলো যখন ইসরায়েল সেনাবাহিনী ঘোষণা করেছে যে তারা গাজার অধিকাংশ বাসিন্দাকে জোরপূর্বক অন্যত্র সরিয়ে দেওয়ারও বিস্তৃত সামরিক অভিযান পরিচালনার কথা জানিয়েছে। আজ তিনি জানান, গাজা উপত্যকায় ইসরায়েল একটি নতুন এবং আরও তীব্র সামরিক অভিযান শুরু করতে যাচ্ছে। এই অভিযানের লক্ষ্য হবে হামাসকে পরাজিত করা। তবে তিনি এ বিষয়ে স্পষ্ট করেননি যে গাজার কতটুকু এলাকা ইসরায়েলি বাহিনী দখলে নেবে। আজ এক হিব্রু ভাষার ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেছেন, গাজার জনগণকে তাদের নিরাপত্তার জন্য সরিয়ে নেওয়া হবে। গত 2023 সালের 7 অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত হামলায় গাজা এখন পর্যন্ত 52,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে গাজার হাজার হাজার শিশু রয়েছে। এছাড়াও এই হামলায় প্রায় 1,20,000 ফিলিস্তিনি আহত হয়েছে। ওআইসির বিবৃতি প্রত্যাখ্যান ভারতের, ফের পাকিস্তানকে দোষারোপ। চলমান ভারত পাকিস্তান উত্তেজনা নিয়ে বিবৃতি দিয়েছে ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি। আজ 6 মে দেয়া সেই বিবৃতিতে কাশ্মীরের অধিকার প্রসঙ্গ উঠে আসে। তবে বিষয়টি ভালোভাবে নিচ্ছে না ভারত। ওআইসির বিবৃতি প্রত্যাখ্যান করে তারা ফের পাকিস্তানের বিরুদ্ধে মিথ্যা তথ্য ছড়ানোর অভিযোগ করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে মুসলিম দেশগুলোর এই সংস্থার হস্তক্ষেপ এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে, সমালোচনা করা হয়েছে। পাকিস্তানের বক্তব্যের পক্ষে সংস্থাটির অবস্থান নিয়ে বিতর্ক পুনরুজ্জীবিত করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শ্রী রণধীর জয়সাল বিবৃতিতে বলেছেন, আমরা ভারতের অভ্যন্তরীণ বিষয়ে ওআইসির হস্তক্ষেপ প্রত্যাখ্যান করি। সংস্থাটি পেহেলগামে হামলার সঙ্গে আন্তঃসীমান্ত সংযোগ এবং প্রকৃত ঘটনার হাস্যকরভাবে এড়িয়ে গেছে। বিবৃতিতে তিনি আরও বলেছেন, আন্তঃসীমা সীমান্তে সন্ত্রাসবাদের সঙ্গে পাকিস্তানের দীর্ঘ সম্পর্ক রয়েছে। ওআইসির বিবৃতি দেশটির মিথ্যা তথ্য ছড়ানো এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে বিভ্রান্তিতে ফেলার আরেকটি পদক্ষেপ। এর মাধ্যমে তারা ওআইসির বিবৃতিটি এনেছে। এর আগে ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি দক্ষিণ এশীয় অঞ্চলে অবনতিশীল নিরাপত্তা পরিস্থিতির উপর গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সংস্থাটির দুই পক্ষকে সংযম বজায় রাখা এবং ইসলামিক প্রজাতন্ত্র পাকিস্তান এবং ভারত প্রজাতন্ত্রের মধ্যে জরুরি ভিত্তিতে সংলাপ পুনরায় শুরু করার আহ্বান জানিয়েছে। কাশ্মীর বিরোধের উল্লেখ করে ওআইসির বিবৃতিতে বলা হয়েছে, অমীমাংসিত এই বিরোধ দক্ষিণ এশিয়ার শান্তি ও নিরাপত্তাকে স্বাভাবিক করার মূল ইস্যু। জম্মু কাশ্মীরের জনগণকে সবসময় পাকিস্তান এবং ভারত দুই দেশের মধ্যে ভাগ করে ফেলা হয়েছে। কিছুদিনের মধ্যেই দেশে ফিরে আসছেন তারেক রহমান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া 4 মাস পর লন্ডন থেকে দেশে ফিরেছেন। আজ সকাল 10টা 42 মিনিটে খালেদা জিয়াকে বহনকারী কাতারের রাজপরিবারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। খালেদা জিয়ার সঙ্গে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid হোসেনও ফিরেছেন। ফিরেই তিনি তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে ইঙ্গিত দিয়েছেন। আজ রাজধানীর গুলশানে বাসভবনে ফিরোজায় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদ বলেছেন, জুবাইদা রহমান দেশে ফিরছেন 17 বছর পর সরকার তাকে দেশে আসতে দেয়নি। তাদের মেয়ে জাইমা রহমান কিছুদিন আগে যুক্তরাষ্ট্রে একটা রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিয়েছেন। ইনশাল্লাহ সেদিন আর বেশি দূরে নয়, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই মাঠে এসে নেতৃত্ব দিবেন। তিনি আরও বলেন, ব্রিটেন থেকে যে নেতৃত্ব তিনি দিচ্ছিলেন, অর্থাৎ শুধু বিএনপি নয়, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার নেতৃত্ব দিতে অল্প কিছুদিনের মধ্যেই তিনি চলে আসবেন। এক প্রশ্নের জবাবে ডাক্তার জুবাইদা রহমানকে নিয়ে ডাক্তার জাহিদ বলেছেন, খালেদা জিয়ার সঙ্গে তিনি দেশে এসেছেন, সময় বলে দেবে তিনি কতদিন থাকবেন, তবে আবার সেখানে ফিরে গিয়ে স্বামী ও মেয়েকে নিয়ে সবকিছু গুছিয়ে দেশে প্রত্যার্পণ করবেন। গত জানুয়ারিতে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দীর্ঘ 4 মাস চিকিৎসা শেষে আবারও দেশে ফিরে এসেছেন তিনি। তবে যুক্তরাষ্ট্রের একটি পত্রিকা জানিয়েছে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশে আসায় অন্তর্বর্তীকালীন সরকারের উপর নির্বাচনে চাপ বাড়বে।